Blum airdrop থেকে খারাপ সংবাদ এলো। Blum এয়ারড্রপের মূল বিষয়বস্তু হলো গেমিং। যতটুকু টিকিট পাবেন সবগুলি থেকে সর্বোচ্চ ফাইট করে গেম খেলে পয়েন্ট বাড়াতে হবে। মনে রাখবেন, ক্লেম করে আমরা মাত্র 63 পয়েন্ট যোগ হচ্ছে। অন্যদিকে ট্যাপিং গেম খেলে আনলিমিটেড পয়েন্ট পাওয়া যাচ্ছে। তাই বুঝে শুনে কাজ করুন। এবং পয়েন্টের পাশাপাশি ব্লুমের গেমটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ টোটাল এয়ারড্রপ এলিগেশনে এই গেমটি পয়েন্ট খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আরেকটি খারাপ খবর হলো, ব্লুম সবার জন্য ফাও খাওয়া বন্ধ করে দিয়েছে, সেটা হলো রেফার পয়েন্ট। গত কয়েকদিন হলো এই রেফার পয়েন্ট অ্যাড হচ্ছে না, মানে আপনাকে এখন এই গেমটি খেলে বাড়তি পয়েন্ট যোগ করতে হবে। ব্লুমের আপডেটগুলো দেখে মনে হচ্ছে আমাদের এই ব্লুম প্রজেক্টটি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তাই গেমগুলো খেলে আপনাকে পয়েন্টে বাড়ানোর প্রতি বেশি মনোযোগ দিতে হবে। ধন্যবাদ।